আসসালামু আলাইকুম, মুনসুর ব্যাগ গ্যালারি থেকে আবারও আপুদের জন্য কিছু ভ্যানিটি ব্যাগের কালেকশন নিয়ে আসলাম। আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকানের লোকেশনটা মুনসুর ব্যাগ গ্যালারি, জামান প্লাজার বকশীগঞ্জ। প্রথমে আমরা এই মডেলটা দিয়ে শুরু করব। এটা একটা কাপড়ের ব্যাগ, কাপড়ের ব্যাগ। এটা একটা চেম্বার আছে, একটা চেম্বার আছে এই জায়গায়, ভিতরে আর একটা চেম্বার আছে, ভিতরে আরেকটা চেম্বার আছে। এই দুইটা চেম্বার, দুইটা চেম্বার, পিছনে আর একটা চেম্বার আছে, তিনটে চেম্বার। এই হলো তিনটে চেম্বার। এর মধ্যে কালার আছে তিনটা কালার, একটা কালার কালো কালার, এই আরেকটা কালার, দুইটা কালার, এই আরেকটা colour maroon colour, maroon colour মধ্যে কম্বিনেশন করা এই তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, এরকম তিনটা কালার। পরবর্তী মডেলে চলে যাই। এই একটা মডেল বড় মধ্যে, যারা একটু বড় ব্যাগ খুঁজেন এগুলো নিতে পারেন। এর মধ্যে এটা চায়না কাপড়ের ভিতরে, এর ভিতরে একটা পকেট দেওয়া আছে, সামনে একটা পকেট, পিছনে একটা পকেট আছে, পিছনে একটা পকেট, ভিতরে আরেকটা পকেট আছে। এই তিনটা পকেট ছোট আছে, আর বড় একটা চেম্বার। এই একটা কালো কালার, এর মধ্যে কালার চারটে, আপাতত দুইটা কালার আমি দেখাতেছি, একটা কালো কালার, আর একটা আপনার এই একটা, আর একটা তামা কালার। এই দুইটা কালার এটার মধ্যে আপাতত দুইটা কালার স্টক আছে। এর মধ্যে চারটা কালার, চারটা কালার দিয়ে তো দুইটা কালার আছে স্টক, একটা রাখলাম। পরবর্তী মডেলে চলে যায়, একটা কুচি মাল সিস্টেম, এটা নতুন মডেল এগুলা। এই জায়গায় একটা পকেট দেওয়া আছে সুন্দর করে, এই জায়গায় একটা পকেট দেওয়া আছে সুন্দর করে, পিছনে একটা পকেট দেওয়া আছে, এই দুইটা পকেট। এটা চায়না কাপড়ের মধ্যে, আর বড় একটা চেম্বার, এর ভিতরে আরেকটা পকেট দেওয়া আছে। এই তিনটা পকেট, এর মধ্যে কালার আপাতত দুইটা কালার স্টক আছে, কালার চারটে, এই পার্পল কালার আর মেরুন কালার, দুইটা কালার স্টক আছে। এই দুইটা কালার গেল। পরবর্তী মডেলে চলে যায়। এটাও একটা বড় ব্যাগ, চায়না ফিতা দেওয়া এবং চায়না আস্তর ভিতরে দেওয়া আছে সুন্দর করে। এর পিছনে সামনে একটা চেম্বার ছোট, আর একটা চেম্বার দেওয়া আছে বড়। এই দুইটা, এই লম্বা ফিতা দেওয়া আছে। এই দুইটা চেম্বার।
পিছনে একটা চেম্বার দেওয়া আছে, তিনটে চেম্বার। মোটামুটি বড় আছে ব্যাগটা। পিছনে আর একটা চেম্বার দেওয়া আছে, চারটা চেম্বার ছোট এবং বড় একটা চেম্বার, চারটে চেম্বার, একটা পাঁচটা চেম্বার। এটার মধ্যে ব্যাগটা অনেক বড় আছে, অনেক সুন্দর। যারা স্কুলে জব করেন ম্যাডামদের জন্য এইসব ব্যাগগুলো অনেক সুন্দর। এটার মধ্যে একটা অ্যাশ একটা কালার, এক অ্যাশ কালার একটা, দুইটা কালার। এটার ভিতর দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুইটা কালার। আর একটা নতুন মডেল, এগুলো আনকমন মডেল, নতুন আইছে। এটাও অনেক সুন্দর মডেলটা। এটি চায়না ফিতে দেওয়া আছে, যেন লক টক দিয়ে সুন্দর করে সিলাই দেওয়া আছে। এটা বাইরে কোনো পকেট নাই, ভিতরে ভিতরে দুইটা পকেট আছে। ভিতরে একটা পকেট দেওয়া আছে সুন্দর করে, এই একটা পকেট সুন্দর করে দেওয়া আছে। এই সাইডে আবার আর একটা পকেট দেওয়া আছে, দুইটা পকেট ভিতরে এবং চেম্বার, বড় চেম্বার, একটা বড় চেম্বার। এই হচ্ছে তিনটা, এটা হচ্ছে তিনটা চেম্বার। এই একটা কালার, এই একটা কালার, কালো কালার, আর একটা পার্পল কালার। এটার মধ্যে দুইটা কালার, কালো কালার, পার্পল কালার। এর মধ্যে এই দুইটা কালার, যার যে কালার ভালো লাগে। পরবর্তী মডেলে চলে যাই আমরা। এরও একটা নতুন মডেলই। এর সামনে কোনো পকেট নাই, পিছনে একটা পকেট আছে, ভিতরে আরো ছোট করে দুইটা পকেট দেওয়া আছে। এই তিনটে পকেট এবং বড় একটা চেম্বার, এটা বড় করে একটা চেম্বার। এটা একটা colour, purple colour, pink colour, purple colour, pink colour, দুইটা কালার, আর একটা কফি কালার। এই হলো তিনটা কালার, একটা colour coffee colour, pink colour এবং পার্পল কালার, তিনটা কালার। পরবর্তী মডেলে চলে যায়। এই মডেলটা মোটামুটি পুরান মডেলই, মডেলটা পুরান, তারপরও অনেক এই ব্যাগটা অনেক চলতেছে। যারা স্কুলে জব করেন এই আপুদের জন্য এই ব্যাগগুলো অনেক সুন্দর, ফাইল টাইল নেওয়ার জন্য অনেক সুন্দর। এটা সামনে একটা চেম্বার আছে এবং পিছনে একটা চেম্বার আছে, দুইটা চেম্বার। এটার ভিতরে দুইটা চেম্বার আছে, এই একটা, এই একটা।
দুইটা চেম্বার ভিতরে আর একটা ছোট চেম্বার আছে টাকা পয়সা রাখার জন্য, এবং লম্বা ফিতেও আছে। এটার মধ্যে দুইটা কালার আছে স্টকে। কালারগুলো একটা কালার অ্যাশ কালার আর পার্পল কালার, দুইটা কালার, একটা কালার অ্যাশ কালার আর একটা পার্পল কালার, এই দুইটা কালার। এটা চায়না কাপড়ের ভিতরে, চায়না কাপড়ের ভিতরে দুইটা কালার। বড় ভিতরে আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর, কয়েন পকেট সহ আছে। এটা সামনে পিছনে কোনো পকেট নাই, সামনে পিছনে কোনো পকেট নাই, কিন্তু ভিতরে বড় একটা চেম্বার আছে এবং ভিতরে সুন্দর করে আর একটা বড় পকেট দেওয়া আছে, একটা বড় পকেট এই পার থেকে এই পার পুরোটাই বড় করে দেওয়া আছে। এটার কালার হচ্ছে একটা কালো কালার, একটা মিষ্টি কালার, দুইটা কালার, আর একটা অ্যাশ কালার মতো একটা লাইট কালার, একটা বিস্কিট কালার, একটা বিস্কিট কালার, আর এই একটা কালার কড়া মাস্টার কালারের মতো একটা কালার, এবং দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, মিষ্টি কালার, এই হলো চারটা কালার এবং এই কালো কালার, এই পাঁচটা কালার। আমাদের।